আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আমার তাওই বাড়ি বেড়াতে গিয়ে কোথায় নদীতে গোসল করলাম এবং কি রান্না করেছে, কি খাওয়া দাওয়া করলাম, এসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এই তো আমরা এরই মধ্যে বেরিয়ে গিয়েছি, তো গাড়িতে করে আমরা যাচ্ছি ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এটা তো গ্রামের বাড়ি, তাই রাস্তার দুপাশে অনেক গাছ, সবুজ গাছ। তো এর মধ্যে কিন্তু আমার ভাইয়ের শ্বশুর বাড়ি পৌঁছে গিয়েছি। এখানে হচ্ছে এটা হচ্ছে লেচু ফল গাছ, আমার তাওয়ের গাছ। তো এই গাছে অনেক লেচু ধরেছে আর মাশাআল্লাহ অনেক কাঁঠালও ধরেছে। এটা হচ্ছে বাড়ির গাছ, উঠানের মধ্যে কাঁঠাল গাছ, লিচু ফল গাছ। আর এটা হচ্ছে আমার তাওয়ের ঘর। আর এখানে যে একটা পাখি,
এটা কি ঘুঘু পাখি না কবুতর? কবুতর।
এখনকার সময় ছিল সকাল 10টা। তো আমাদের কিন্তু সকালেই যাওয়ার কথা ছিল যে সকালে নাস্তা করব, তাই আমরা সকাল সকালই চলে গিয়েছিলাম। তো এখানে আমরা সকালে যাওয়ার পরে সেমাই খেতে দিয়েছিল দুরকম, খাওয়ার পরে তারা এই যে ভর্তা দিয়ে আর খিচুড়ি, বাদাম ভর্তা, মরিচ ভর্তা, ধনেপাতা ভর্তা, সাথে খিচুড়ি। তো এগুলো অনেকে খেয়েছে, আমি খাইনি, আমি সেমাই খেয়েছি আর খিচুড়ি খাইনি। তো এখানে আমার ভাই, মামা, তারপরে আমার বোন জামাই, তারপরে আমার হাজব্যান্ড, এরা খেয়েছে, খিচুড়ি খেয়েছে, আমি আর খাইনি। তো ওরা এই যে খাটে বসে বসে খিচুড়ি খাচ্ছিল, মানে সকালে নাস্তা করছিল। তো এখানে আমার মা ওই মুরগি রান্না করতেছিল, আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, মানে একটু ভিডিও করার জন্যই আমি এসেছিলাম একটু নেড়ে চেড়ে। আর এখানে লার্কি চুলায় রান্না করতেছিল, আর লার্কি চুলার রান্নাটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। চুলার ভিতরে কিন্তু অনেক আগুন। এখানে গরুর মাংস 3 কেজি পরিমাণে গরুর মাংস সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছে। তো এটা চুলায় দিয়ে দিবে এখন।
দেখ সমস্যা কি?
আর এই যে কিন্তু আমার মামা চুলায় বসিয়ে দিয়েছে গরুর মাংস, রান্না করতে নিচ্ছে।
আর এই যে চিকেনটা মুরগির রান্না হয়ে গেছে, বেড়ে নিচ্ছে। আর এই যে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে কবুতর কি খাচ্ছে তো এখানে আমি দেখছিলাম, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। তাই
ধান খায় না?
আমার ভাবির ভাই কবুতরগুলো পালে, তো আমার তাও এখানে বসে বসে ধান খাওয়াচ্ছিল, সেটাই আমি ভিডিও করে রেখে দিয়েছি, খুব ভালো লেগেছিল।
এই মারামারি করে আবারও।
তো এটা কিন্তু বাড়ির উঠোনের মধ্যে, আর এখানে যে বড় একটা আম গাছ, উঠোনের মধ্যে ফল গাছ, অনেক রকম ফল গাছ আছে। আমার কাছে বেশ ভালো লেগেছিল। এখানে হচ্ছে কবুতর পানি খাচ্ছে, পানি খাওয়ার জন্য। এখন হচ্ছে আমার ভাবি তরমুজ কাটতেছে, তরমুজ আমরাই এনেছিলাম। তো এখন দুপুর হয়ে গিয়েছে ঘোরাঘুরি করার পরে, তো এখন আমরা তরমুজ খেয়ে যাব গোসল করতে বড় একটা নদীতে। তো সেই নদীর নাম হচ্ছে আড়িয়াল খাঁ নদী, অনেক পুরানো নদী। আমার ভাবির বা ভাবিদের বাড়ির পাশেই নদীটা। তো এখানে এই যে তরমুজটা কিন্তু বেশ লাল হয়েছিল, খেতেও খুব মিষ্টি হয়েছিল, খুব ভালোই হয়েছিল তরমুজটা। তো আমরা তরমুজ খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব।
এখন আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে গোসল করার জন্য। এই যে, আর এই সাইডে এই যে বাদাম গাছ, বাদাম লাগাইছে নদীর পাড়ে। খালি গায়ে সবাই গোসল করতেছে। এই নারিন, গোসল করতেছ? নদীর পাড় একদম ভাইঙ্গা কি অবস্থা হয়ে গেছে না, বৃষ্টির পানি আসে এদিক দিয়া। এই এই চিমড়ি দেয় কে? এ পানি কি ঠান্ডা? ঠান্ডা না?
তো দেখেই বুঝতে পারছিলেন আমরা অনেকে এখানে গোসল করতে এসেছি। এটার নাম হচ্ছে আড়িয়াল খাঁ নদী। আর এই নদী হচ্ছে অনেক পুরনো। এই নদীতে আমরা গোসল করতে এসেছি অনেকে, আমার ভাই, ভাবি, ভাবির মেয়ে, তারপরে আমার হাজব্যান্ড, তারপরে আমার মামা, আরও অনেকে, 8-9 জন মিলে আমরা এখানে গোসল করতে এসেছি। আর দেখেই বুঝতে পারছিলেন ওরা কতটা আনন্দ সহকারে গোসল করতেছিল। এমন পানি তো আমাদের ধার কাছে নেই। অনেক দিন পরে, বছরখানেক পরে আমরা এরকম নদী পেয়েছি আর এখানে গোসল করতেছি। ভাবিদের বাড়িতে গেলে আমরা এই নদীতে গোসল করি। আর ওখানে একটা যে বড় একটা নৌকা যাচ্ছিল, সেটাই একটু দেখাচ্ছিলাম। আমরা ছাড়াও এখানে অনেকেই গোসল করতে এসেছে এই সাইডে, এই যে এই দিকেও।
আসছে জোয়ার, আসছে জোয়ার, দেখো কেমন করে পানিতে। এই ভাবি মাথার মধ্যে বালু মাখেন শ্যাম্পু না মাখা। এই দৃশ্যটা দেখতে কেমন লাগতেছে। ওহ কি গোসল করে, সাঁতার কাটেন। এই তো সাঁতার কাটতেছে নদীতে। এই কুমিরে জানি ধরে নিয়ে যায় না, কুমিরে জানি নিয়ে যায় না।
এরপরে আমরা গোসল শেষে বাড়ি চলে যাওয়ার পরে আমাদের জন্য রান্না বান্না হয়েছে, এই যে গরুর মাংস, তারপরে মুরগি, পোলাও, ডিম না পায়েসও করেছিল, এগুলো আমরা খেয়েছি দুপুরে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।